তিনটা সাইজে পিওর কটন, যারা পাকিস্তানি পিওর কটন পরেন এবং ব্র্যান্ডেড ড্রেস পরেন তাদের জন্য খুব সুন্দর একটা ড্রেস। কোটা কটন দোপাট্টা কি সাইজ থাকবে? Small, medium, large, thirty eight, forty two, forty six, একদম থার্টি ফোর থেকে ফর্টি সিক্স অব্দি হয়ে যাবে। কোটা কটনের দোপাট্টা, আগে ফার্স্টে দোপাট্টা দিয়ে শুরু করলাম, তাই না? দোপাট্টার মধ্যে ড্রেসের মধ্যে করে ডিজিটাল প্রিন্ট দেখেন কি সুন্দর, এখানে আবার কিউট করে টার্সেল থাকবে। এইটটি ফাইভ লম্বা, থার্টি ফর্টি ইঞ্চ হচ্ছে গিয়ে চড়া, অনেক চড়া আছে। তারপরে চলে যাবো আমি ড্রেসে। ওয়াও, ড্রেসে একটা জিনিস আমি লাইভে মিস্টেক করে দিয়েছি, বলিনি। দেখেন কি সুন্দর একদম অফ হোয়াইটের সাথে সুন্দর একটা মেজেন্টা, মানে রানী গোলাপি কালার, হাতার মধ্যে কিন্তু এরকম সুন্দর করে বোরিং ওয়ার্ক থাকবে। নেকটা সাদাবাহারের যে পিওর কটনের নেক গুলো হয় আপু, সেম অরিজিনালটার কথা বলছি, দেখছেন খুব সুন্দর করে। আর বাটন গুলো দেখেন না কতটা ইউনিক করে, নিচে আবার পার্ল দিয়ে টার্সেল থাকছে। ফ্রন্ট ব্যাক খুব সুন্দর করে যাবে। তারপর আসেন প্যান্ট, প্যান্টে যেরকম সুন্দর একটা কাটিং থাকবে এরকম ঢেউরো, সেটাও কিন্তু আমি বলতে ভুলে গেছি। সেম ম্যাটেরিয়ালে প্যান্ট যাবে, হিপ হবে ষোলো, লম্বা হবে চল্লিশ। আর এখানে তো হ্যাঙ্গারিং করার জন্য কিউট একটা জিনিস দিয়ে দেওয়া থাকবে। আর প্যান্টটা কিন্তু অবশ্যই আপুর স্ট্রেট কাট প্যাটার্নে থাকবে, ওকে। আর হচ্ছে ড্রেসের প্রত্যেকটার হাতা যাবে টোয়েন্টি টু, লং হবে ফর্টি ফোর। আর সাইজ তো বলেই দিয়েছি, শুধুমাত্র এটা খুবই রিজনেবল গেছে, মাত্র মাত্র পনেরোশো আশি টাকা, এক হাজার পাঁচশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। W W dot Tanha's collection dot com অথবা screenshot, full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন।